হ্যালো এভরিওয়ান, কেমন আছেন সবাই? আশা করি সবাই অনেক ভালো আছেন। আজকে আমি আপনাদেরকে ক্ষতি ছাড়া ত্বক ফর্সা করার একটি facewash দেখাবো। এই ফেস ওয়াশটার নাম হচ্ছে organic herbal face wash. যারা কোনো রকম ক্ষতি ছাড়া হার্বাল উপাদানের মাধ্যমে ত্বককে ধবধবে ফর্সা করতে চাচ্ছেন তারা অর্গানিক হার্বাল ফেস ওয়াশটি ব্যবহার করতে পারেন। এটি 70 মিলির একটি প্রোডাক্ট হবে। Organic herbal face wash এটি কী ধরনের কাজ করে এবং এটি কীভাবে ব্যবহার করতে হবে সে সম্পর্কে আজকে আমি আপনাদেরকে বলবো। Organic herbal face wash এটি ত্বককে গ্লাস স্কিন করবে, ত্বককে স্থায়ীভাবে ফর্সা করতে সাহায্য করবে। Organic herbal face wash এটি ত্বকের যে কোনো গাঢ় কালো দাগ দূর করবে। ব্রণ এবং মেস্তার দাগ দূর করতেও অর্গানিক হার্বাল ফেস ওয়াশটি খুবই ভালো কাজ করবে। Organic herbal face wash এটি ত্বকের রোদে পোড়া দাগ দূর করবে, ত্বকের উজ্জ্বলতা বৃদ্ধি করতেও অর্গানিক হার্বাল ফেস ওয়াশটি কিন্তু খুবই ভালো কাজ করবে। Organic herbal face wash এটি নিয়মিত ব্যবহারে ত্বককে গভীর থেকে পরিষ্কার করবে, ত্বকের মরা কোষ দূর করবে। এছাড়াও ত্বকে যাদের রোদে পোড়া কালো ভাব রয়েছে সেটিও কিন্তু দূর করতে সাহায্য করবে। অর্গানিক হার্বাল ফেস ওয়াশে সম্পূর্ণ অর্গানিক উপাদান ব্যবহার করা হয়েছে, তাই এই ফেস ওয়াশটি যদি আপনারা দীর্ঘদিনও ব্যবহার করেন তাতেও কিন্তু ত্বকে কোনো ক্ষতি হবে না। আর যারা নাইট ক্রিম ব্যবহার করতে চাচ্ছেন না, একটা ফেস ওয়াশের মাধ্যমে ত্বকে ফর্সা করতে চাচ্ছেন, তারা কিন্তু এই ফেস ওয়াশটি অবশ্যই ব্যবহার করবেন। যাদের স্কিনটা আগের থেকে অনেক বেশি কালচে হয়ে গেছে বা ত্বকটা কোনো রকম ভাবে ফর্সা করতে পারছে না, তারা কিন্তু অর্গানিক হার্বাল ফেস ওয়াশটি ব্যবহার করতে পারেন। Organic herbal face wash এটা আপনারা দিনে দুইবার ব্যবহার করবেন এবং এই ফেস ওয়াশটি কিন্তু রেগুলার ফেস ওয়াশের মধ্যে ব্যবহার করতে পারবেন। তো যারা অরিজিনাল প্রোডাক্ট আমাদের কাছ থেকে নিতে চান, অর্ডার করতে চান, তারা অবশ্যই আমাদের ভিডিওর স্ক্রিনে যে নাম্বারটি দেওয়া আছে সেই নম্বরে যোগাযোগ করে আপনারা এই ফেস ওয়াশটি আমাদের কাছ থেকে নিয়ে নিতে পারবেন। সো ভালো থাকবেন সবাই, ভিডিওটা সম্পূর্ণ দেখার জন্য সকলকে অসংখ্য ধন্যবাদ।